হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa রিলেটেড নতুন আরও একটি ভিডিও নিয়ে। মূলত আজ আমি কথা বলবো টুরিস্ট visa নিয়ে। Bangladesh ও ভারতের সামরিক সম্পর্ক ও সহযোগিতা আগের মতোই আছে বলে উল্লেখ করেছেন ভারতের সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বাট Bangladesh এবং ভারতের পারস্পরিক সার্বিক যে সম্পর্কটা, সেটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক হবে যখন Bangladesh এর নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে।
When we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.
তার মানে তার এ কথা স্পষ্ট এটাই বোঝা যাচ্ছে যে যদিও সামরিক সম্পর্ক অটুট রয়েছে, এছাড়া সার্বিক যত সম্পর্ক আছে তার সব কিছুই কিন্তু একদম আগের মতো পুরোপুরি ঠিক হচ্ছে না যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এ রয়েছে। তার মানে medical visa, attendant visa, entry visa, double entry visa এবং স্টুডেন্ট visa বর্তমানে যেটা একদমই স্লোলি বা সীমিতভাবে চলছে, সেটা তেমনি করেই চলবে, আগের মতো একদমই স্বাভাবিক হবে না। টুরিস্ট ভিসাও কিন্তু হচ্ছে না বর্তমানে, এটা নিশ্চিত। তার মানে আপনারা সবাই কিন্তু এতক্ষণে বুঝে গেছেন। তারপরও আমি ক্লিয়ারলি বলতে চাই যে যতদিন না পর্যন্ত Bangladesh এ একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে সেই পর্যন্ত tourist visa হচ্ছে না বা কেউ পাচ্ছেন না। আর একান্তই যদি কেউ tourist visa চান, সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা বা সচিব পর্যায়ের নিজস্ব কেউ থাকে অথবা পরিচিত কেউ থাকে, তাহলে তাদের নিজস্ব প্যাডের উপর একটি লিখিত ডকুমেন্ট দিয়ে যদি পাঠায় এই বলে যে এই ব্যক্তি আমার পরিচিত এবং এর এই মুহূর্তে ভারত যাওয়া ভীষণ জরুরি বা সে ভারত যেতে চাচ্ছে যে কোনো জরুরি কাজে, হোক সেটা মেডিকেল, হোক সেটা স্টুডেন্ট বা ট্যুরিস্ট, what ever, একটা লিখিত ডকুমেন্ট এবং সাথে অ্যাপ্লিকেশন সাবমিট করে আসতে পারেন ভারতের হাই কমিশনে। সেক্ষেত্রে আপনি কিন্তু visa পেয়ে যাবেন কোনো বাক বিতণ্ডা ছাড়া। ফোন বা ইমেল যে কোনো মাধ্যমেই তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে। আমরা সবাই কিন্তু জানি জরুরি visa আবেদন ভারতের হাই কমিশনে জমা দেওয়া যাচ্ছে এখন, যদিও হাই কমিশনের ভেতর আপনি ঢুকতে পারবেন না তাদের নিরাপত্তাজনিত কারণে। হাই কমিশনে কর্মরত সিকিউরিটি গার্ডের কাছেও আপনার পেপারস জমা দিতে পারবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, যদি আপনি সচিব বা কর্মকর্তার কোনো প্যাডের রিকোয়েস্ট ইউজ করেন, সেক্ষেত্রে সেটা যেন অবশ্যই অরিজিনাল হয়, নকল বা ফটোকপির দোকান থেকে বানানো কোনো ডকুমেন্ট দেয়া যাবে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।